ওং নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, সামনেই আসতে চলেছে সফলা একাদশী। এটি এই ইংরাজি বছরের শেষ একাদশী তিথি। পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী হল সফলা একাদশী। আজ আপনারা আমাদের এই ভিডিওতে জানবেন দু হাজার চব্বিশ সালের সফলা একাদশী কবে পালন করতে হবে, ছাব্বিশে ডিসেম্বর নাকি সাতাশে ডিসেম্বর, একাদশী তিথি কখন লাগছে এবং কখন ছাড়ছে, তার সঙ্গে সঙ্গে জানবেন পালনের সময় এবং সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, অন্যান্য সকল একাদশী থেকে এই একাদশীকে শ্রেষ্ঠতর বলা হয়েছে। এই একাদশী শ্রী হরিবিষ্ণুর অত্যন্ত প্রিয়। নাগেদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, ঠিক তেমনি সকল ব্রতের মধ্যে সফলা একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। বলা হয়েছে সফলা একাদশী যিনি পালন করেন তিনি ধন ও সম্পত্তি লাভ করেন, সঙ্গে তিনি জাগতিক সকল সুখ ভোগ করেন এবং জীবন শেষে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শুধুমাত্র শ্রদ্ধাশীল হয় তারাই ধন্য। এই ব্রত পালনে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তাই বন্ধুরা, আপনারা সারা বছর আর যাই করুন না কেন, অন্য আর যে কোনোই একাদশী পালন করুন আর না করুন না কেন, এই বছরের শেষ একাদশী সফলা একাদশীর তিথি অবশ্যই ভক্তি এবং শ্রদ্ধা সহকারে পালন করবার চেষ্টা করবেন। বন্ধুরা, একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে একাদশী পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। তবে একাদশী পালনের সাত্ত্বিক কিছু মৌলিক নিয়ম রয়েছে, আপনাকে তা অবশ্যই মেনে চলতে হবে। এদিন অবশ্যই সকাল সকাল শয্যা ত্যাগ করবেন, পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। সম্ভব হলে উপবাস থেকে এই একাদশী তিথি পালন করবেন, আর তা না পারলে পঞ্চরবি শস্য বর্জন করে সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এদিন আপনারা অধিক অধিক হরিনাম জপ করবেন, গীতা পাঠ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন। একাদশী পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন আপনাকে অতিবাহিত করতে হবে। তাই এদিন আপনারা যত বেশি পারবেন কৃষ্ণ নাম জপ করবেন।
একাদশীতে একাদশী ব্রত শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই তা ভক্তি সহকারে পাঠ করবেন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে সফলা একাদশীর সময়সূচি সম্পর্কে আমরা একটু পরে আলোচনা করছি। তার আগে আমরা শ্রবণ করব সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা একাদশী। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি, পূজ্য দেবতা সম্পর্কে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা আপনাকে বলতে চলেছি, আপনি তা ভক্তি সহকারে শ্রবণ করুন। এই ব্রত আমাকে যেমন সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন কর্তব্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা একাদশী। নাগেদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, ঠিক তেমনি সকল ব্রতের মধ্যে এই সফলা একাদশী সর্বশ্রেষ্ঠ। হে রাজন, এই ব্রত পালনকারী আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসেই প্রাপ্ত করা যায়। মহিম্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল। তার মধ্যে জ্যেষ্ঠ পুত্র লুম্বক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো সে জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল। কিছুদিন পরে সে একদিন নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে জীবন ধারণ করতে লাগল। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল।
সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্পক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই সেখানে সে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল। রাত্রিরে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে সে বলল, হে ভগবান, আমার কি গতি হবে? এই বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন, এই বলে নিবেদন করল। এইভাবে সে অনিদ্রায় ও অনাহারে সে রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পুজো বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন করা হয়ে গেল। পরদিন সকালে আকাশ থেকে দৈববাণী হল যে, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবেই রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্য রূপ প্রাপ্ত হল। তার পাপ বুদ্ধি দূর হল। সে নিজেই নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্য সুখ ভোগ করে পুত্রের ওপর রাজ্যভার অর্পণ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্য জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। বন্ধুরা, এই গেল সফলা একাদশী ব্রত মাহাত্ম্য। এবার বলি দু হাজার চব্বিশ সাল তথা বাংলার চোদ্দোশো একত্রিশ সালের সফলা একাদশীর সময়সূচি। একাদশী তিথি শুরু হবে পঁচিশে ডিসেম্বর বাংলার নয়ই পৌষ চোদ্দোশো একত্রিশ বুধবার রাত নটা বেজে সাতচল্লিশ মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে ছাব্বিশে ডিসেম্বর দশই পৌষ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার রাত এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে। উদয়া তিথি মেনে আপনাকে এই একাদশী তিথি পালন করতে হবে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার।
বন্ধুরা, একাদশী পালন করলে অবশ্যই ভগবানকে পঞ্চ রবিশস্য অর্পণ করে একাদশীর ব্রতের পালন করতে হয়। পালন না করলে একাদশীর কোনো ফলই পাওয়া যায় না। সফলা একাদশী ব্রতের পালন আপনাকে করতে হবে সাতাশে ডিসেম্বর এগারোই পৌষ চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল ছটা বাইশ মিনিটের পর থেকে নটা তেপ্পান্ন মিনিটের মধ্যে। বন্ধুরা, এই গেল সফলা একাদশী সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।